ফিরে এলাম বিরতির পর অন্য গানের খোঁজে। এই বিরতিতে তীর্থ আমাদেরকে যে গানের লিস্ট দিল, যে আরও তিনটে গান ও করবে, এবং যে তিনটে গানের কথা ও বলল, এই তিনটে গানই আপনারা সবাই গুনগুন করতে পারবেন, আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন। এবার প্রথম গানটি যেটা, সেটা তুই কি করবি
হৃদি মাঝারে গাই, হ্যাঁ সবাই গায়, আমার মনে হয় যে এখানকার সমস্ত মানুষই হৃদয়ের মাঝে থাকুক, তারপর আমরা ফিরি।
সেটাই তো বললাম। একদমই তাই, এবং আমরা চাই সেটা।
আমার মতো করে গাইছি এই গানটা, হ্যাঁ চলো। আরে ভুবন মোহন গোরা কত মনে জানা, আরে মনোহরা কাপারে,
বাহ বাহ,
জয় রাধার প্রেমে, জয় রাধার প্রেমে মাতোয়ারা, আরে থাকবো মগ না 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 না, আরে না না, আরে যেতে দেব না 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 না, ও তোমায় হৃদ মাঝাতে রাখাবো ছেড়ে দিব না, তোমায় বক্ষ মাঝে রাখাবো ছেড়ে দিব না, হায়রে ছেড়ে দিলে কাপারা ফিরে ভোলা মন রে আমার, যাব ব্রজের কুলে কুলে মাগো ব্রজের রাঙা ধুলি, মাগো মা যাব ব্রজের কুলে কুলে, আরে মাগো ব্রজের রাঙা ধুলি, আরে নয়নে নয়ন, আরে নয়নে রেখে আর ফিরাবো না, আরে নয়নে নয়ন রেখে আর ফিরাবো না, না না না, যেতে দিব না, তোমার মাঝারে রাখাবো ছেড়ে দিব না, তোমায় বক্ষ মাঝে রাখাবো ছেড়ে দিব না। ভাই কাপা
জয় গুরু।
জয় গুরু। কত লক্ষ জমিন ভ্রমণ করে, কি সুন্দর কথা না?
একদম।
মাগো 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 মাগো, কত লক্ষ জমিন ভ্রমণ করে সাথে এই মানবতা রণী মোরা পেয়েছি রে। কত লক্ষ জমিন ভ্রমণ করে সাথে এই মানবতা রণী মোরা পেয়েছি রে। দ্বিজেন দাসের ভাবনা মানব সম, দ্বিজেন দাসের ভাবনা মানব সম, আর পাবো না ভাই। সে যে ভজলে হরি বংশীধারী নির্দয় হইও না, সে যে ভজলে হরি বংশীধারী নির্দয় হইও না, না না না, যেতে দিব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দিব না। আরে ছেড়ে দিলে, আরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, যেতে দিব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দিব না তোমায় মস্তিষ্কে রাখবো, ছেড়ে দিব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দিব না তোমায় দুই নয়নে রাখবো, ছেড়ে দিব না তোমায় হৃদ কমলে রাখবো, ছেড়ে দিব না।
অপূর্ব, অপূর্ব, অপূর্ব। এই গানটা আমরা বহুবার শুনেছি, কিন্তু তীর্থ একটু তুই একটু অন্যরকম করে গাইলি এবং গানটার অত্যন্ত রকমভাবে আমরা উপভোগ করলাম।
ঠিক
ঝুমুর দিয়েই আমরা অনুষ্ঠান শেষ করব এবং সাথে থাকবে শম্ভু কর্মকারের ছৌ নৃত্য। এবার এই গান শুনতে শুনতেই আমরা বিদায় নেব আপনাদের থেকে।
আমার সুনীল মাহাতোর কথা মনে পড়ে যাচ্ছে, বুঝেছিস? খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে আমার মনে হয়। গাই গানটা শুনি। জঙ্গলের মধ্যে রয়েছি। আমার একটা দর্শক বন্ধুদের সবাইকে অনুরোধ যে জঙ্গলে যখন ঘুরতে যাবেন তখন প্লাস্টিক ফেলবেন না। যদি দেখেন যে কোথাও আবর্জনা রয়েছে সেগুলো পরিষ্কারে একটু হাত লাগান। আর জঙ্গলে কখনো কিন্তু আগুন জ্বালাবেন না। আসুন আমরা জঙ্গল বাঁচানোর চেষ্টা করি। আরে পাতুলি নীতি নীতি কি দুঃখ, হ্যাঁ। আরে পাতুলি নীতি নীতি, আরে ঝুড়ি ঝাঁটি তাই তো না কাঠি, নিমের দায়তন গো দাঁত মাজনও নাই, নিম গাছলে নিম নিমের ডাল ভাঙিয়ে নিয়ে দাঁত দাঁত ভালো থাকবে। ছৌ শিল্পী চলে এসছে, এবার তালে ফিরি। পাহাড় তুলি নীতি নীতি, আরে ঝুড়ি ছাতি দাঁতন কাঠি, পাতুলি নীতি নীতি, আরে ঝুড়ি ছাটি দাঁতন কাঠি, আজ কেন বাবুই করে মানা গো, হায় রে আজ কেন বাবুই করে মানা গো, উয়াদের বন নাহি ছিল জানা, আরে আজ কেন বাবুই করে মানা গো, উয়াদের বন নাহি ছিল জানা। আহা সাহাল পাতের পাতহরি, আরে সাহাল পাতের পাতহরি, দোকান বাবুর তোরা তরি, লতন পয়সা নাহি জানি গুনা গো, হাই রে লতন পয়সা নাহি জানি গুনা গো, উয়াদের বন নাহি ছিল জানা, আর আজ কেন বাবুই করে মানা গো, উয়াদের বন নাহি ছিল জানা। বাজাও খেপা, জোহার জঙ্গল মহল, জঙ্গল মহল আমার, আপনার, আমাদের সবার। জঙ্গল কেউ কাটবেন না, কেউ আবর্জনা ফেলবেন না, আবর্জনা দেখলে তৎক্ষণাৎ সেগুলো কুড়িয়ে নিন। আহা, জোহার জঙ্গল মহল। সরু সরু সাহাল ঝাঁটি, আরে ভাঙিয়ে করি দায়িত্ব না কাঠি, তাই তো সরু সরু সাল ঝাঁটি, আরে ভাঙিয়ে করি দায়িত্ব না কাঠি, আরে দায়িত্ব বিকে হয় দু চার আনা গো, হাই রে দায়িত্ব বিকে হয় দু চার আনা গো, উয়াদের বন নাহি ছিল জানা, আরে দায়িত্ব বিকে হয় দু চার আনা গো, উয়াদের বন নাহি ছিল জানা। নিমের দাঁতন কাঠি গো, নিম গাছ আছে নাই, দাঁতন বিকে হয় দু চার আনা। আহা, চলো তালে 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 তালে, আহা। ঝুড়ি ঝাঁটি বিকি কিনি, আরে ঝুড়ি ঝাঁটি বিকি কিনি, আরে ঘাম ছিটা পানি, ঝুড়ি ঝাঁটি বিকি কিনি, আরে খাম চিতা মার পানি, আজ কেন করে জরিমানা গো, তাই তো আজ কেন করে জরিমানা গো, উয়াদের বন নাহি ছিল জানা, আজ কেন করে জরিমানা গো, উয়াদের বনে নাহি ছিল জানা। পাহা তুলি নীতি নীতি, আরে পাহা তুলি নীতি নীতি, আরে ঝুড়ি ছাটি দাঁতন কাঠি, আজ কেন বাবুই করে মানা গো, আরে আজ কেন বাবুই করে মানা গো, উয়াদের বন নাহি ছিল জানা, আরে আজ কেন বাবুই করে মানা গো, উয়াদের বন নাহি ছিল জানা, আরে আজ কেন বাবুই করে মানা গো, উয়াদের বন নাই ছিল।
ওয়ান সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন।